যে সকল প্রবাসী বাইরে রেস্টুরেন্টে, কফি শপে, হোটেলে কাজ করেন, অর্থাৎ খাবার দ্রব্য তৈরি করে এমন কোনো জায়গায় কাজ করেন, তাদেরকে ট্রাভেল ব্যান করে দিবে। আপনাকে ব্যান করে দেওয়া হবে শুধুমাত্র একটি ভুলে। আপনারা কেউই দেশে ছুটিতে কিংবা এক্সিটে যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই ভুলের সমস্যার সমাধান না হবে। এছাড়াও আপনাদের জন্য আরও একটি নিউজ দিব, যেখানে বাহরাইন সরকারের পক্ষ থেকে একটি নোটিশ পাবলিশ করছে গলফ স্ট্যাটাসে, যেখানে বলা হয়েছে তাদের দেশে সবচাইতে ভাবে অপরাধী মানে অপরাধ করে বাংলাদেশিরা, সেই বিষয়ে বিস্তারিত। এছাড়াও ট্রাফিক আইনের 4টি নতুন নিয়ম সহকারে আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখন আমাদের পরিবারের সদস্য হন নাই, অতি দ্রুত করে আমাদের পরিবারের সদস্য নেবেন, কেননা 20,000 সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার সাথে সাথে আপনাদের জন্য আমি একটি বড় গিভওয়ে দেব এবং অবশ্যই চ্যানেলটি Tiktok কিংবা পেজে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকতে পারেন। এছাড়াও প্রবাসের সকল আপডেট পেতে পারেন। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি মিনিস্টারি থেকে, অর্থাৎ সৌদি ফুড মিনিস্টারি একটি নিউজ পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে আপনি যে রেস্টুরেন্টে, হোটেলে, অর্থাৎ এক কথা যত খাবার দ্রব্য তৈরি করে এরকম কোনো স্থানে আপনি কাজ করেন এবং সেই কাজের এরিয়াতে বা সেই জায়গায় কোনো ধরনের যদি মামলা হয়ে থাকে বা কোনো আইনি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে ওই জায়গার অর্থাৎ ওই রেস্টুরেন্টের, ওই কফি শপের, ওই হোটেলের যত কর্মী থাকবে তাদের সবাইকে ব্যান করে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না এই যে মামলাটার সমস্যা সমাধান না হবে ততদিন পর্যন্ত আপনাদেরকে ব্যান করা হবে। আপনারা সৌদি থেকে আপনাদের নিজ দেশে যেতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন। দ্বিতীয় যে আপডেটটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার স্ক্রিনে, যেটা বাহরাইন সরকারের পক্ষ থেকে এই নিউজটি তারা গলফ স্ট্যাটাসে দিয়ে রাখছে। গলফ স্ট্যাটাস বলতে আমরা যেটা বুঝি, গলফ যে কান্ট্রিগুলো আছে তাদের যে সার্ভারটি আছে, যে ওয়েবসাইটটি আছে, এই সকল দেশের, তাদের দেশে কোন দেশের নাগরিকরা সবচাইতে বেশি খারাপ অবৈধ কাজে লিপ্ত থাকে বা তারা অন্যায় কাজ করে, সন্ত্রাসী করে, মাদক দ্রব্য সেবন করে, খুন খারাপি করে, এরকম একটি স্ট্যাটাস বাহরাইন সরকারের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে, যেখানে তারা 1 নম্বরে রাখছে আমাদের বাংলাদেশিদেরকে। বাংলাদেশিরা তাদের দেশে সবচাইতে বেশি চুরি, মাদক সেবন এবং অন্যান্য আরো অনেক কিছু তুলছে, যেগুলো তুলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তা অবশ্যই আপনারা সবাই সাবধানে থাকবেন, কেননা সৌদি তো এটা হতে পারে। কেননা গতকালকে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে একজন পাকিস্তানি একজন ইন্ডিয়াকে রাস্তা যে যাওয়ার সময় ছুরি ধরে তার কাছ থেকে সমস্ত জিনিস নিয়ে গিয়েছিল, অবশেষে তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সকল প্রবাসীরা আছেন বা অন্যান্য নাগরিক আছেন যারা রাস্তা পারাপার হন, রাস্তা পারাপারের জন্য নির্দিষ্ট লেন আছে, এই লেন দিয়ে পারাপার হতে হবে এবং এই লেনের বাইরে যদি আপনারা কেউ রাস্তা পারাপার হন, সেক্ষেত্রে আপনাদের জন্য 50 রিয়াল থেকে সর্বোচ্চ 200 রিয়াল পর্যন্ত জরিমানা আসতে পারে।
এবং অনেকের এটা কিন্তু আসছে অলরেডি, এটা নোটিশ আকারে পাবলিশ করে দিয়েছে। যে সকল প্রবাসী বাইরে আছেন, মোটরসাইকেল চালান বা যারা ফুড ডেলিভারি করেন মোটরসাইকেল দিয়ে, তারা যারা হেলমেট না পরবেন, যারা মোটরসাইকেল চালানো অবস্থায় হেলমেট পরবেন না, তাদেরকে 1000 থেকে 2000 রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। তা অবশ্যই আপনারা হেলমেট পরিধান করবেন। আপডেটটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে, যেখানে বলা হয়েছে আপনি ড্রাইভিং করার সময় যদি মোবাইল ব্যবহার করেন, এটা অনেক পুরনো, তারপরও তারা নতুন করে আবার শেয়ার করতেছে। যদি আপনি ড্রাইভিং করা অবস্থায় আপনি মোবাইল চান বা মোবাইল টিপেন, কথা বলেন, সেক্ষেত্রে আপনাকে 500 থেকে 900 রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। যে সকল প্রবাসীরা আছেন, যারা গাড়ি চালান রোডে, এক গাড়ি থেকে আরেকটি গাড়ির নির্দিষ্ট দূরত্ব বজায় কিন্তু চলতে হবে রাস্তায়। যদি কেউ এই নির্দিষ্ট পরিমাণ জায়গাটুকু না রেখে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনাদেরকে 150 থেকে 300 রিয়াল জরিমানা করা হবে। এছাড়াও আজকে সর্বশেষ আপডেট, এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে যেইখানে আপনি দেখবেন রাস্তার মধ্যে স্কুল বাসটি তার স্টুডেন্টকে নামানোর জন্য বাস থামে, ওই অবস্থায় আপনি বাসের পিছনের অংশ থেকে একটু সামনে আপনার গাড়ি নিয়ে আসতে পারবেন না। আপনাকে অবশ্যই গাড়িগুলো বাচ্চারা যতক্ষণ পর্যন্ত এই বাস থেকে নেমে যাবে, যতক্ষণ পর্যন্ত বাসটি না ছেড়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে সেখানে অপেক্ষা করতে হবে। এবার আরো 4 লাইন পাশ দিয়ে থাকুক, আপনি ওভারটেক করে যেতে পারবেন না। 4 লাইন বা 5 লাইন বা 3 লাইন যাই হোক, সবগুলো লাইনে কিন্তু আপনাকে বাস থেকে একটু দূরত্ব বজায় রেখে সেখানে স্টপ করে থাকতে হবে। কেননা এই বাসটি যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি বাস পাস করতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।